আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন এই লক্ষণগুলো এমন হয়। ঠিক এই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং সবার প্রতি আশা রাখবো যেন কেউ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকে। অবশ্যই কথাগুলো অনেক বেশি হেল্পফুল হবে, মানসিক শান্তিদায়ক হবে। আচ্ছা বোনেরা, তুমি কি এমন সময় পার করছো যখন মনে হয় সব কিছু শেষ? তুমি কি এমন এক ধাপে দাঁড়িয়ে যেখানে একা, অবুঝ আর ভেঙে পড়া মনে হচ্ছে তোমার নিজেকে? তাহলে কথাগুলো শোনো। এটাই সেই সময় যখন আল্লাহ তোমাকে গড়ে তুলছেন কিছু অসাধারণের জন্য, কিছু বিশেষত্বের জন্য। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন লক্ষণগুলো দেখা দিলে তুমি বুঝতে পারবে আল্লাহ তোমাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই ভিডিওটি কেবল একটি বার্তা নয়, এটা তোমার হৃদয়ের একটি গল্প। ইনশাল্লাহ শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর এত সুন্দর সুন্দর ভিডিও পেতে, মোটিভেশনাল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভাঙনের শুরুতে রহমতের সূচনা, প্রথম ধাপ থেকে শুরু করছি। অনেক সময় জীবন হঠাৎ করে থেমে যায়, সম্পর্কগুলো অজান্তেই ভেঙে যায়, কাছের মানুষগুলো কোনো কারণ ছাড়া হারিয়ে যায়, চোখের সামনে স্বপ্ন ধ্বংস হয়ে যায়। কিন্তু ঠিক তখনই আল্লাহ শুরু করেন গড়ে তোলার কাজ। এই ঘটনাগুলো কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কোরআন থেকে যদি বলি, হতে পারে তোমরা কিছু অপছন্দ করো, অথচ তাতেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। সূরা বাকারার দুই হাজার দুশো ষোলো নং আয়াত। একজন নারী যিনি সংসারের ব্যর্থতা থেকে উঠে এসে হয়ে ওঠেন সমাজে সেই ইসলামের দায়ী। ইবাদতের টান, হঠাৎ নামাজে মন বসে যায়, রাতে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকতে ইচ্ছে করে, কোরআনের আয়াত মনে ধরে, বারবার শোনা হয় আর শুনতেই ইচ্ছে করে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কষ্টের সময় অন্তর থেকে আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কারোর সাথে প্রকাশ করতে ইচ্ছে করে না, শুধু আল্লাহ ছাড়া। আকাশের দিকে তাকিয়ে শুধু আল্লাহকে স্মরণ করে মন খুলে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কোনো মানুষের কাছে নয়। হাদিস ধারা যদি বলি, যার অন্তর আল্লাহর স্মরণে নরম হয়ে যায় সেই হচ্ছে সফল ব্যক্তি। তুমি দোয়ার ভেতরে কাঁদো, আর আকাশে একজন মালিক বলেন, তোমার জন্য কিছু মহান লিখে রেখেছি, অপেক্ষা করো প্রিয় বান্দি, সময় মতো তুমি ঠিক সব কিছু পেয়ে যাবে। শুধু ধৈর্য ধরো এবং ধৈর্যের সাথে অপেক্ষা করো।
ধৈর্যের কঠিন পরীক্ষা। জীবনে এমন সময় আসে যখন তুমি কিছুই কন্ট্রোল করতে পারো না। সমস্যাগুলো একটার পর একটা আসতেই থাকে, আসতেই থাকে। কিন্তু তুমি টিকে থাকো, কান্না করো না, কিন্তু নামাজ ছাড়ো না, বিশ্বাস ছাড়ো না, হাল ছাড়ো না। হাদিস থেকে যদি বলি, আল্লাহ যখন কাউকে বেশি ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন, অধিক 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 পরিমাণে পরীক্ষায় ফেলেন। দেখেন তোমার বিশ্বাস আসলেই অটুট কিনা, দেখেন তুমি তার প্রতি আসলেই ভরসা করছো কিনা। একটি ছোট্ট মেসেজ, তুমি কষ্ট পাচ্ছ কারণ আল্লাহ তোমাকে শক্ত বানাচ্ছে। যার দায়িত্ব বড় তার প্রস্তুতিও অনেক কঠিন। তোমরা নিজেদের সম্পর্কে জানো না, আল্লাহ যেটা জানেন। একাকিত্বের ভেতরে আত্ম উন্নয়ন। কেউ তার কেউ আর খোঁজ নিচ্ছে না, সবাই দূরে সরে গেছে। নিজের খারাপ পরিস্থিতিগুলো নিজে একাই লড়াই করছো, একাই নিজেকে সামলে নিচ্ছ। তুমি একা হয়ে যাচ্ছ এটা ভাবছো? না না, এটা ভেবো না। কিন্তু এই সময় তুমি নিজের ভেতরে তুমি কি চিনতে পারছো? এটা কি তুমি বুঝতে পারছো নাকি বুঝতে পারছো না? একা থাকাকেই আল্লাহ তোমার ইবাদতের সময় বানিয়ে দিচ্ছেন, সেটা কি তুমি কাজে লাগাচ্ছ নাকি অযথা খারাপ কাজে নষ্ট করছো? এগুলো একটু খেয়াল রাখো, দেখবে প্রত্যেকটা রহমত তুমি অনুভব করতে পারবে, আল্লাহর প্রত্যেকটা নিয়ামত তুমি বুঝতে পারবে। কোরআনের আয়াত থেকে যদি বলি, নিশ্চয়ই প্রত্যেকটা কষ্টের সাথেই রয়েছে সহজতা। সূরা ইনশিরার চুরানব্বই বাই ছয় নম্বর আয়াত। দুনিয়ার মোহ কমে যাওয়া। আগে যা আকর্ষণীয় লাগতো তোমার কাছে, সেই ফ্যাশন, সেই শপিং, সাজসজ্জা সব ফাঁপা ফাঁপা মনে হয়। সবকিছু এখন অভক্তি লাগে, আগের মতো সেই আকর্ষণ কাজ করছে না। হৃদয়ে ধীরে ধীরে আখিরাতমুখী হয়ে যাওয়া নিয়ামতময় লক্ষণ। এটাই আল্লাহর হিদায়াতের প্রভাব, যেটা তুমি হয়তোবা বুঝতে পারছো না। আর যদি বুঝতে না পেরে থাকো, আজকের এই কথাগুলো দ্বারা বুঝে নাও। আল্লাহকে ভুল বোঝা বন্ধ করো এবং আল্লাহর নিয়ামতকে অনুভব করার চেষ্টা করো। এক নারী যিনি ফ্যাশন ব্লগার ছিলেন, এখন ইসলামের দায়ী। এটাই হচ্ছে আল্লাহর মিরাক্কেল। নতুন দরজা খুলে যাওয়া। জীবনে হঠাৎ কিছু নতুন মানুষ আসছে যারা তোমার হেদায়েতের মাধ্যম হচ্ছে, যার মাধ্যমে তুমি হেদায়েতের পথ চিনতে পারছো, বা এমন কোনো ভিডিও তোমার সামনে আসছে যেগুলো তোমাকে হেদায়েতের পথ দেখাচ্ছে, আল্লাহর নিয়ামত বোঝাচ্ছে। হয়তো একটা ইউটিউব ভিডিও, হয়তো একটি আয়াত তোমাকে বদলে নেয়, বদলে দিতে পারে এক সেকেন্ডের মধ্যে। শুধু মন এবং অনুভূতি প্রয়োজন। তুমি বুঝে যাও এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর স্পেশাল পরিকল্পনা শুধুমাত্র তোমার জন্য।
কোরআনের আয়াত থেকে যদি আবারও বলি তাহলে হবে আল্লাহ যাকে হেদায়েত দেন তাকেই হেদায়েত প্রাপ্ত করে তোলে। গভীর ও আত্মিক দোয়ার অভ্যাস। দোয়া করা এখন আর মুখের সীমাবদ্ধ থাকে না, হৃদয়ের গভীর থেকে দোয়া আসে, যেটা আগে আসতো না। আগে শুধু দোয়ার মতোই আসতো, আর এখন প্রত্যেকটা দোয়া হৃদয় থেকে কানেক্ট করা হয়। এরকম মনে হয় যে আমি স্বয়ং রবের সাথে কথা বলছি। এরকম মনে হয় যে আমার ভেতরের স্থল থেকে, অন্তরস্থল থেকে আমি তার কাছে কিছু চাইছি, প্রকাশ করছি। একটা শান্তি অনুভব হয়। প্রতিটি কান্নার ফোঁটায় থাকে আশা, আকাঙ্ক্ষা এবং আল্লাহর প্রতি বিশ্বাস যে আল্লাহ শুনছেন আর তিনি অবশ্যই আমাকে দিবেন, অবশ্যই। সবকিছু মিথ্যে হতে পারে, আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দিতে পারেন না। এই বিশ্বাসটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে, অনেক দূর। হে আল্লাহ, তুমি কি জানো আমার অপেক্ষার গল্প, আমার অশ্রু, আমার ভাঙা মন, সব তুমি তো জানো। আমি তোমার সিদ্ধান্তই রাজি আছি, শুধু আমাকে ধৈর্য এবং তোমার সিদ্ধান্তর মধ্যে সন্তুষ্ট থাকার তৌফিক দাও। আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, এই বিষয়ে তুমি কতটুকু জানো বা বুঝতে পারছো বা বুঝতেছো নিজেকে? তুমি বদলে যাচ্ছ কারণ আল্লাহ তোমাকে বদলাচ্ছেন। তুমি বড় কিছু পাবার আগে সেই বড়ত্বের যোগ্যতা অর্জন করছো। আশা করি এই কথার গভীরতাটা অনেক বেশি। যদি এই কথার গভীরতাটা বুঝতে পারো তাহলে তুমি একজন সফল, তার মানে তুমি এই পথেই হাঁটছো। আমি আরেকবার বলছি, তুমি বড় কিছু পাওয়ার আগে সেই বড়ত্বের যোগ্যতা অর্জন করছো। হয়তো তুমি দেরিতে পাবে, কিন্তু যখন পাবে সবচেয়ে সেরা কিছু পাবে ইনশাআল্লাহ। এই বিশ্বাসটা মনে স্থাপিত করে নাও এবং একটা নোটের মধ্যে তুমি লিখে নাও যে তুমি যদি সৎ থাকো, ন্যাক থাকো, অন্যের প্রতি ক্ষতি না করো, তোমার ভেতরে যদি সম্পূর্ণ আল্লাহর যতগুলো আদেশ নির্দেশ আছে সবগুলো যদি তোমার মধ্যে থেকে থাকে, যদিও তুমি পাপ করেছো, তুমি পাপের পথ থেকে ফিরে আসতেছো, ফিরে আসার চেষ্টা করছো, তাহলে এই কথাটা একমাত্র তোমার জন্যই। তুমি একটি কাগজে লিখে রাখো যে হয়তো তুমি দেরিতে পাবে, কিন্তু যখন পাবে সবচেয়ে সেরাটা পাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবকিছু এপাট ওপাট করে ফেলতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা কখনো ওলট পালট করে না। এটা বিশ্বাস রাখতে হবে তোমাকে, এটা বিশ্বাস রাখো। আর সেই দিন যেদিন তুমি সবথেকে সেরা জিনিসটা পাবে, সেদিন এই কাগজটি বের করে তুমি দেখে বলবে, হ্যাঁ আমি জিতেছি, আমি সফল হয়েছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে তুমি শেষ করতে পারবে না। কিন্তু হ্যাঁ, তোমাকে যথেষ্ট পরিমাণে সৎ হতে হবে, আল্লাহর প্রত্যেকটা আদেশ নির্দেশ তোমার মধ্যে থাকতে হবে।
যদিও ধরো তুমি অজান্তে ভুলবশত কোনো পাপ করে ফেলেছো, কিন্তু সেই পাপ থেকে তোমাকে ফিরে আসতে হবে যদি তোমার সেরা জিনিসটা প্রয়োজন হয়, প্রয়োজন থাকে। তুমি আজ যে কষ্টে আছো সেটা কাল তোমার সফলতার গল্প হবে। আর তুমি সেই নারী যাকে আল্লাহ নিজ হাতে গড়ে তুলছেন একটু একটু করে। তাই অপেক্ষা করো, দোয়া করো এবং বিশ্বাস রাখো তোমার জন্য সেরা আসছে। ইনশাআল্লাহ তোমার জন্য সেরা জিনিসটাই আসছে। যদি এই ভিডিও তোমার অন্তর ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো অন্য নারীদের সাথেও, কারণ হয়তো তুমি একা নও, তারাও আজ এমন কষ্টের ভেতর দিয়ে যাচ্ছে। আর তুমি হতে পারো তাদের আশার আলো। তোমার একটি শেয়ার তোমার একটা বড় আমলের মধ্যে পড়বে। যেই মানুষগুলোর কাছে তোমার এই গল্পটা পৌঁছে যাবে, সেও যদি এই গল্পের দ্বারা হেদায়েত প্রাপ্ত করে হন, তাহলে অবশ্যই সেই সওয়াবটা তুমিও পাবে। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। নতুন কিছু নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ।